আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। জুলাই অভ্যুত্থান নিয়ে বিরূপ মন্তব্য করায় বিএনপির তে ফজলুর রহমানের সব পদ তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। এতে তার রাজনীতির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা জাগে। এতে অনেকেই আটাত্তর বছর বয়সী ফজলুর রহমানের রাজনৈতিক কেরিয়ারের শেষ দেখে ফেলেছিলেন। তবে তাদের উদ্দেশ্যে এই রাজনীতিবিদের বার্তা, আমি পলিটিক্স থেকে বিরত হব না। ফজলুর রহমান বলেছেন, আমি চাই এই দেশ সুস্থ অবস্থায় আসুক। এই দেশের বাজারে গেলে আগুন লাগছে, রাজনীতিতে আগুন লাগছে, এই দেশের সমাজে আগুন লাগছে, এই দেশের কোনো মানুষ নিরাপদ না। ইঞ্জিনিয়ারিংয়ের ছেলেদের লাঠি পেটা খাইতে হয়। আমি এটা চাই না, আমি চাই এই দেশে শান্তি থাকুক। গত বৃহস্পতিবার আঠাইশ আগস্ট এক সংবাদ মাধ্যমকে এসব কথা বলেন আলোচিত রাজনীতিবিদ ফজলুর রহমান। তিনি এদিকে বাহাত্তরের প্রসঙ্গ তার সাফ কথা, আমি চাই সংবিধানের কোনো গ্যাপ থাকলে তা ছুঁড়ে ফেলে দেওয়া নয়, সংশোধন করা হোক, প্রয়োজনে আরো দুইটি নীতি যোগ করা হোক। এক, আমি তো না করি না, তবে সংবিধানের সংশোধনের কাজ অন্তর্বর্তী সরকারের মাধ্যমে নয়, বরং সংসদে আইন প্রণয়নের মাধ্যমে হওয়া উচিত বলে জোর দিয়েছেন ফজলুর রহমান। কিন্তু এটা সংবিধান সংশোধন হতে হবে সংশোধনের মাধ্যমে, সংসদের আইনের মাধ্যমে এটা হতে হবে, এতে আমার কোনো আপত্তি নেই। আপনারা জানেন যে এই ফজলুর রহমান বাবর তিনি ইদানিং ইসলাম বিরুদ্ধ কথাবার্তা এবং ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে এবং তার কথাবার্তার মোটিভে বোঝা যায় তিনি আওয়ামী লীগের খুব ভক্ত এবং তিনি এক সময় ছাত্রলীগ থেকে এই বিএনপিতে এসেছে, অনেকে বলা বলি করছে এবং আওয়ামী লীগ তার আইন মানে যে একটা টান আছে না, মনের একটা টান থাকে, সে টানটা কিন্তু আওয়ামী লীগের দিকে। এবং তিনি বর্তমানে চাচ্ছেন আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বর্তমানে তিনি একটা জোরদার চেষ্টা চালিয়ে গেছেন। এমনকি আপনারা জানেন যে জুলাই গণ উৎপাদনের স্বৈরাচার সরকার পতনের একটা প্রধান ভূমিকা পালন করছিলেন জামাত ইসলামী ও এনসিপি, এই দুটি দল। তারপর তারা এ করার পর তিনি একটা অনুষ্ঠানে অর্থাৎ তিনি বলেছিলেন যে এই জামাতের কারণেই পাঁচই আগস্ট কালো অধ্যায় রচিত হয়েছে। তাহলে বোঝেন শেখ হাসিনার প্রতি তার কতটা টান ছিল, তার মনের ভালোবাসা তার প্রতি কতটুকু ছিল, এই কারণেই। তবে এটা হতে পারে, দেখেন আসলে তিনি যে খালেদা জিয়ার শুনেছি যে নিকটবর্তী একজন লোক ছিলেন এবং তিনি বিএনপির একটা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হিসেবে তিনি কাজ করেছেন এবং ফজলুর রহমান তিনি বিএনপির একটা বড় নেতা। এখন কথা হলো, তিনি তার বয়স প্রায় আটাত্তর বছরের ছুঁই, অর্থাৎ বৃদ্ধ বয়সী, কিন্তু তার কথাবার্তার যে টোন, সে যদি এত বয়স্ক না হয়তো তাহলে আমার মনে হয় জনগণ পাইলে তারে পিষিয়ে ফেলতো, এরকম একটা অবস্থা তার কথাবার্তার ভাবমূর্তি। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান নিয়ে দেওয়া বিবৃতি একটি বক্তব্যকে কেন্দ্র করে নিজের প্রাণ নাশের শঙ্কা করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমান। দেশ বিদেশ থেকে হত্যার হুমকি পাচ্ছেন, এমনকি একদল ব্যক্তি মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টি করে তার বাসভবন পর্যন্ত চলে গেছেন বলে অভিযোগ করেছেন। অপমৃত্যুটা কি আমার কাম্য, প্রশ্ন করেছেন মিস্টার ফজলুর রহমান। পেশায় আইনজীবী বিএনপির এই নেতা বলেছেন, তার বক্তব্যে কেউ ক্ষুব্ধ হয়ে থাকলে তারা আইনের আশ্রয় নিতে পারেন। যদি কোনো কথা তোমরা মনে করো থাকো যে আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমার কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেপ্তার করো, আমি আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মব সৃষ্টি করে গিয়া, যেটা গত এক বছর যাবৎ বাংলাদেশে এবং পৃথিবীর সবচেয়ে কুখ্যাত নাম মব, সেই মব জাস্টিস আমার ওপরে চলতে পারে কিনা এবং চলবে কিনা আমি প্রথমে বাংলাদেশের মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই, সাংবাদিকদের বললেন মিস্টার ফজলুর রহমান। সোমবার দুপুরে তিনি যখন হাইকোর্ট প্রাঙ্গণে দাঁড়িয়ে সব কথা বলেন, তখনও দশ বারো জনের একদল ব্যক্তি ঢাকার সেগুন বাগিচা এলাকায় অবস্থিত মিস্টার রহমানকে ভাড়া বাসার সামনে বিক্ষোভ করেছিলেন। এ অবস্থায় নিজের এবং পরিবারের সমস্যার নিরাপত্তা নিয়ে শঙ্কায় রয়েছেন বলে জানান বিএনপির চেয়ারপারসন এই উপদেষ্টা। আমি আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করা বাহিনীকে, নিরাপত্তা বাহিনী সবার কাছে আহ্বান করছি, আপনারা আমার মৌলিক অধিকার এবং আমার সন্তানদের বেঁচে থাকার অধিকার, আমার স্ত্রী বেঁচে থাকার অধিকার আপনাদের দয়া করে নিশ্চিত করুন, বলেন মিস্টার রহমান।
বিক্ষুব্ধ শুরু হওয়ার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দেন ফজলুররহমান পরিবারের সদস্যরা। এরপর ঘটনাস্থলে আসেন সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা। বিকেল পর্যন্ত তারা ঘটনাস্থলে অবস্থান করেছিলেন। এদিকে ফজলুররহমান বাড়ির সামনে মব বা দল দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনায় নিন্দা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ফজলুররহমান যে বক্তব্য দিয়েছিলেন সেজন্য ইতিমধ্যে তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। জবাব হাতে পাওয়ার পর দল তার ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এরপরও এ ধরনের ঘটনায় মোটেও কাম্য নন, বিবিসি বাংলাকে বলেন মিস্টার ফজলুররহমান। আসলে কথায় আছে, যদি কোনো মানুষ মানে তার মার্তা ছাড়া অতিরিক্ত কথা বলে সে কথায় ভুল ভ্রান্তি হবে, এবং যারা মেধাবী এবং জ্ঞানী তারা কিন্তু অতিরিক্ত বেশি কথা বলবে না প্রয়োজন ছাড়া। যেমন আপনি আমাকে একটা প্রশ্ন করছেন, এখন ওই প্রশ্নটার উত্তর যদি আমি পারি তাহলে আমি অবশ্যই সে প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, যদি প্রয়োজনে সেটা অনেক বিস্তারিত হয় তাহলে বিস্তারিতভাবে বলা লাগবে, বড় হবে। আর যদি শর্টকাটে বলা যায়, বললেই চলে, তাহলে শর্টকাটে বলতে হবে। এখন কথা হলো, ফজলুররহমান বার ফজলুর রহমানকে বারবার টিভি চ্যানেলে বা কোনো শোতে আনলেই তিনি বারবার মৌলবাদীর বিরুদ্ধে অবস্থান নেন। তার কথাবার্তা টোন যেভাবে বলা হয় তিনি মনে হয় ভারতের দালাল হিসেবে কাজ করেন, এরকম একটা পরিস্থিতি তার বক্তব্য শোনা যায়। আমরা শুনেছি তার বক্তব্যগুলো, আপনারা শুনলেন। এবং জুলাই গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina শেখ হাসিনাকে যখন এই দেশ থেকে ছাত্র জনতা মিলে এই দেশ থেকে বিতাড়িত করে, তখন তিনি বলেছেন যে এই পাঁচই আগস্ট হয়েছে একমাত্র জামাতের কারণে, এই মৌলবাদীর কারণে। আসলে এসব কথা বলতে তিনি মানে বড় হতে গিয়ে মৌলবাদীদের ছোট করতে গিয়ে তিনি ছোট হয়ে গেছেন। অর্থাৎ তার স্থানে এখন গু, গুর ভিতর। তিনি ছিলেন স্বর্ণের ভিতর এতদিন, যখন বিএনপির একটা বড় নেতা ছিলেন, উপদেষ্টার সাথে জড়িত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়ার, অর্থাৎ স্বর্ণের অক্ষরে তার যখন নাম ছিল। এখন যে মৌলবাদীদের পিছনে লেগে, অর্থাৎ যে কোনো মৌলবাদী সম্পর্কে কথাবার্তা, অর্থাৎ ইসলামের বিরুদ্ধে লেগে তিনি এখন গুতে চলে গেছেন। এখন তাকে সবাই ঘৃণা করে, অর্থাৎ পায়খানার দিকে চায় কিন্তু তার দিকে কেউ চাইতে চায় না এবং তার নামও নিতে চায় না, এই অবস্থায় পড়ে গেছে। এমনকি আল্লাহ একটা বিচার কঠিন করে দিয়েছে তার বিএনপি থেকে তাকে বহিষ্কার করেছে তিন মাসের জন্য। আপনারা একটা সুখবর নেন। সকাল থেকে অবস্থান নিয়ে বিক্ষোভ। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত বক্তব্য দেয় প্রতিবাদে সোমবার সকাল থেকে বিএনপির নেতা ফজলুর রহমান বাড়ির সামনে অবস্থান নিয়েছেন বলে জানান বিক্ষোভকারীরা। এ নিয়ে ফজলুর রহমান সাংবাদিকদের বলেন, আমি শুনলাম স্লোগান হচ্ছে কয়েকটা, দেখলাম ওপার থেকে সাত থেকে আটজন ছেলে মেয়ে স্লোগান দিছে, খুব বিশ্রী স্লোগান, ফজলু ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। সাত আটজন ছেলে মেয়ে এবং তার বাসার ভেতরে ঢোকার চেষ্টা করেছে। আমি সেই বাসায় থাকি, ভাড়া বাসা, আমি এখন শঙ্কায় আছি। সেই বাসায় ভাড়া থাকি, যেই বাসার মালিক এখন আমাকে আর ভাড়ায় বাসা ভাড়া থাকতে দেবে কিনা, বলেন মিস্টার ফজলুর রহমান। বিপ্লবী ছাত্র জনতা ব্যানারে আয়োজিত ওই বিক্ষোভে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই রাজবন্দী সহ বেশ কয়েকটি সংগঠনের নেতাকর্মীদেরকে অংশ নিতে দেখা গেছে। বিভিন্ন প্ল্যাকার্ড ও স্লোগানে স্লোগানে তারা বিএনপি থেকে মিস্টার ফজলুর রহমানের স্থায়ী বহিষ্কার ও গ্রেপ্তারের দাবি জানান। ফজলুর রহমান জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, জুলাই অবমাননা করেছেন, আমরা তার শাস্তি চাই। বিএনপি থেকে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে, সাংবাদিকদের বলেন এক বিক্ষোভকারী। এসব দাবি না মানা পর্যন্ত বিএনপি নেতার বাসার সামনে থেকে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ারও ঘোষণা দিয়েছেন বিক্ষোভকারীরা। ফজলুর রহমান যে দাম্ভিকতা দেখিয়েছেন সেটার জন্য তাকে ক্ষমা চাইতে হবে এবং তাকে গ্রেপ্তার করতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অবস্থান চালিয়ে যাব। জুলাই রাজবন্দী নামে একটি সংগঠনের নেতা পরিচয় দিয়ে সাংবাদিকদের একথা বলেন মাহাদি হাসান নামের একজন বিক্ষোভকারী। সকালে বিক্ষোভকারীরা প্রথমে মিস্টার রহমানের বাড়ির সামনের সড়ক, যেটি দুর্নীতি দমন কমিশন কার্যালয়ের সামনে অবস্থিত, সেখানে অবস্থান নেন। এতে সড়কের যানজটের সৃষ্টি হয়। পরে সেনা ও পুলিশ সদস্যের ঘটনাস্থলে এসে তাদেরকে সরানোর চেষ্টা করে। কথা বলে তাদেরকে আমরা সড়কের মাঝখানে থেকে সরিয়ে দিয়েছি। আপাতত তারা রাস্তার এক পাশে অবস্থান নিয়েছেন, আমরাও এখানে আছি। আশা করি কোনো ধরনের বিশৃঙ্খলা বা অপঘটনা ঘটবে না। বিবিসি বাংলাকে বলেছিলেন ঢাকার রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক। বিবিসি বাংলার কি বলেছিলেন ফজলুর রহমান বাবর? কি বলেছেন ফজলুর রহমান? সম্প্রতি টেলিভিশনে একটি অনুষ্ঠানে কথা বলার সময় মিস্টার ফজলুর রহমান গণ অভ্যুত্থানে জামাত শিবিরের ভূমিকা নিয়ে এমন কিছু কথা বলেন যা নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। জামাতকে কালো শক্তি আখ্যা দিয়ে তিনি বলেন, যারা পাঁচই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম। তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হইল ইসলামী ছাত্র শিবির।
আন্দোলনের ছাত্র সমন্বয়কদের বিষয়ে বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, সার্জিস আলমরা এটাই গণ উত্থানের অভিনয় করেছে। পাঁচই আগস্ট অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে চাই না, আমি তাদের অভিনেতা বলবো। সেই আল বদর, আল শামস, জামাত ইসলামী আমরা মনে করেছিলাম চুয়ান্ন বছর পর পূর্বপুরুষদের পরাজয়ের গ্লানি তারা ভুলে গেছে, কিন্তু না, সেই পরাজয়ের গ্লানি দ্বিগুণ আকারে তাদের মধ্যে এসেছে, বলেন ফজলুররহমান। এই ঘটনার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ গণ উত্থানের সঙ্গে যুক্ত বিভিন্ন প্ল্যাটফর্ম ও সংগঠনের পক্ষ থেকে মিস্টার রহমানের কথার প্রতিবাদ জানানো হয়। রোববার সন্ধ্যার ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাকর্মীদের বিক্ষোভ করে বিএনপির এই নেতার কুরুচিপূর্ণ কথা দাহ করতে দেখা গেছে। এছাড়াও দেশ বিদেশে থেকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন বিএনপির নেতা ফজলুররহমান। বিদেশ থেকে কিছু ইউটিউবার, বিশেষ করে ফ্রান্স থেকে কয়েকদিন আগে দুজন ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য, এবং কালকে রাত্রে বা পরশু রাত্রে দেখলাম এরা সবাই জামাতের লোক, সাংবাদিকদের বললেন মিস্টার রহমান। ঘটনাটা হয়েছিল কি, যখন তিনি জুলাই আন্দোলন গণ আন্দোলনের কথা বলেন এই ফজলুররহমান বাবর, তখন সম্পূর্ণ দোষটা দিতে চেয়েছিল জামাতকে, অর্থাৎ যেই যে এই কালো গণ উত্থান নাকি চব্বিশের গণ উত্থান, অর্থাৎ শেখ হাসিনাকে লড়েছে, এটাকে নাকি কালো শক্তি বলা হয়েছে, এবং জামাতকে স্বৈরাচার বলেছে, জামাতকে বিচার যুদ্ধ অপরাধী বলেছে, জামাতকে রাজাকার বলেছে। এত গালিগালাজ করার পরও জামাত কোনো প্রতিবাদ করে নাই। কিন্তু দুঃখের বিষয়, তিনি এসব মানে তার নিজের ক্রেডিট নিতে গিয়ে তিনি ওই যে কথায় বললাম যে স্বর্ণ থেকে গুতে পড়ে গেছেন, এখন গু থেকে আর কেউ টাইনে তুলছে না তাকে, অর্থাৎ তার অবস্থান এখন ওই গুরু ভিতর। যদি এখন বিএনপি তাকে নেয় তাহলে ভয়ঙ্কর একটা পরিস্থিতি হবে, বিএনপির ভোট অনেক কমে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। বিএনপি একটা ভালো কাজ করেছে, এই পাপিষ্টকে দল থেকে বহিষ্কার করে তিন মাসের জন্য সুন্দর একটা কাম করছে। তবে আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাই না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।